নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের এলান করলেন, উহুদের যুদ্ধের এলান হলো। একজন যুবক দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এ আমার যৌবন, এ আমার শক্তি, আমি যদি উহুদের জিহাদে আমি যদি মারা যাই আমার লাভ কি হবে? নবীজি বলতেছেন, শোনো যুবক, তুমি যদি মারা যাও তুমি শহীদ হবে, আর যখন তুমি শহীদ হবে একেবারে সহজে বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবীজির জবান মুবারক থেকে এই কথা শোনার পর যুবক একটা দৌড় দিয়া বাড়িতে চলে যায়। যুবক চিন্তা করে যুদ্ধের জন্য শক্তির প্রয়োজন। যুবক বাড়ি থেকে খেজুর বের করে খেজুর খাচ্ছে, খেজুর হাতের মধ্যে নিল, খেজুর খাচ্ছে। হঠাৎ যুবক চিন্তা করে, আহারে, আমি যদি সমস্ত খেজুর খেতে যাই আমার দেরি হয়ে যাবে, বিলম্ব হয়ে যাবে। সঙ্গে সঙ্গে অবশিষ্ট খেজুর ছুঁড়ে মারল, দৌড়াইয়া উহুদের প্রান্তে চলে যায়, লড়াই করতেছে। হাদিস শরীফে পাওয়া যায়, চাঁদ যেমন আকাশের কালো মেঘের ভিতরে ঢুকে যায়, যুবক কাফিরদের ভিড়ে কাফিরদের ভিতরে ঢুকে লড়াই করতেছে। সাহাবায়ে কেরাম যুবককে দেখে বলতেছেন, যুবক তোমার কি হলো? তুমি তো একেবারে কাফিরদের ভিড়ে ভিতরে তুমি ঢুকে গিয়েছ, তারা তো তোমাকে অতর্কিত হামলা করবে, তুমি ফিরে আসো। যুবক শুনতেছে না, লড়াই করতেছে। কিছুক্ষণ পর দেখা গেল যুবকের গোটা শরীর রক্তে রঞ্জিত। এবার যুবক দাঁড়ায় বলতেছে, ও আমার ভাইরা শোনো, আমার ভাইরা শোনো, আমি যদিও রক্তাক্ত, কিন্তু আল্লাহর কসম উহুদের ওই প্রান্ত থেকে আমার নাকে জান্নাতের মেশকের ঘ্রাণ পাচ্ছি। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, ইসলাম দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মুহতারাম হাজিরিন, একজন মহিলা নবীজির খেদমতে তার ছোট্ট দুধের বাচ্চাকে নিয়ে গেল। নবীজি বলতেছেন, ও মহিলা, এই দুধের শিশু আমি কি করব, আমার কাছে কেন দিচ্ছ? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট দুধের শিশুকে জিহাদের ফান্ডে আমি জমা দিলাম। নবীজি বলতেছেন, মহিলা শোনো, এই ছোট্ট বাচ্চা সে কি করবে? সে তো তীর চালাতে পারে না, তরবারি চালাতে পারে না, ঘোড়া দৌড়াতে পারে না, কি লাভ হবে? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার দুধের শিশু তীর চালাতে পারে না, তরবারি চালাতে পারে না, ঘোড়া দৌড়াতে পারে না, এরপরও আপনার কাছে এই জন্য আমি দিচ্ছি, আপনাকে যখন মক্কার কাফির মুশরিকরা আপনাকে উদ্দেশ্য করে যখন তীর মারবে, বল্লম মারবে, বর্ষা দ্বারা যখন আঘাত করবে, আপনার গায়ে যেন না লাগে, আমার এই দুধের শিশুকে ঢাল হিসেবে আপনি সামনে রাখবেন, যাতে আমার দুধের বাচ্চার বুকে যেন আগে তীর, বল্লম, বর্ষা, তরবারির আঘাত যেন আগে লাগে, আপনার গায়ে যেন না লাগে। জোরে বলি আল্লাহু আকবার। কেমন ছিল দ্বীনের জন্য তাদের দরদ, কুরবানি কেমন ছিল? মুহতারাম হাজিরিন, হযরত খুবাইবকে কাফির মুশরিকরা গ্রেফতার করলো। ঈমান তাজা হবে, কথাগুলো দিলের কান দিয়ে শুনতে হবে। দিলে যদি মজা না থাকে শুনে লাভ হবে না। হযরত খুবাইবকে গ্রেফতার করলো কাফির মুশরিকরা। খুবাইবকে পাকড়াও করে একটা খুঁটির মধ্যে ভালো করে পেঁচায়া, গোটা শরীর পেঁচায়া খুঁটির সাথে রাখে। আর খুবাইবকে বলতেছে, খুবাইব, মুহাম্মদের ঠিকানা বলো, মুহাম্মদ কোথায় আছে? খুবাইব বলতেছেন, আমার দ্বারা সম্ভব হবে না। সঙ্গে সঙ্গে কাফির মুশরিকরা তীর মারতেছে, বৃষ্টির মতো তীর মারতেছে, বৃষ্টির মতো তীর মারতেছে। খুবাইবের শরীর থেকে গোশত খসে খসে পড়তেছে। এবার খুবাইবকে বলতেছে, খুবাইব, আমরা নির্যাতন একটু বন্ধ করলাম, মুহাম্মদকে একটা বারের জন্য গালি দাও। খুবাইব বলতেছেন, সম্ভব হবে না। যতদিন খুবাইবের প্রাণ আছে, খুবাইব যতদিন জীবিত এই জমিনে, খুবাইব বেঁচে থাকতে তার নবীকে কেউ একটা আঘাত পর্যন্ত করতে পারবে না। বলতেছে খুবাইব, তাহলে প্রস্তুত হও, ভীষণ কষ্ট দিয়া আজকে তোমাকে আমরা হত্যা করব। এই বলে আবারও বৃষ্টির মতো তীর মারতেছে। খুবাইব তখন কাফির মুশরিকদেরকে বলতেছেন, শোনো, ভয় দেখায়া লাভ হবে না। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসাল শিলউইন মুমাজ্জাই। খুবাইব বলতেছেন, কাফির মুশরিকরা শোনো, ফালাস্তু উবালি, আমি কোনো পরোয়া করি না, আমাকে ভয় দেখায়া লাভ হবে না। কেননা হিনা উকতালু মুসলিমা, আমি মুসলমান হয়ে মারা যাচ্ছি, আমার কোনো ভয় নাই। শোনো, তোমরা ভয় দেখাচ্ছ মৃত্যুর। একটা বকরিকে যখন জবাই করা হয়, জবাই করার পর তার চামড়া স্বাভাবিকভাবে সিলানো হবে না উল্টো করে চামড়া সিলানো হবে? বকরি যেমন পরোয়া করে না, আমি খুবাইব এমন কোনো পরোয়া করতেছি না। আল্লাহ চাহে তো তোমরা যদি শুলিতেও চড়াও, ইউবারিক আলা আউসালে শিলউই মুমাজ্জাই, এর মধ্যেও বরকত হবে, এই কথা শোনার পর তারা আবারও আঘাত করতেছে। খুবাইব যখন দেখলেন উনি মারা যাবেন, প্রাণবায়ু বের হয়ে যাবে, বলতেছেন, আল্লাহ আমার তো প্রাণবায়ু বের হয়ে যাচ্ছে, আমি খুবাইব মারা যাচ্ছি, আমি চাই জীবনের শেষ বারের মতো তোমার কুদরতি কদমে একটা সিজদা দিতে চাই, কিন্তু কি করব, হাত পা বাঁধা, সিজদা দেওয়ার কোনো সামর্থ্য নাই, তৌফিক নাই। আল্লাহ ওইদিকে কাবা দেখতেছি, আমার মাথা সামান্য নত করে দিলাম, আমার এই মাথা নতকে জীবনের শেষ সিজদা হিসাবে আপনি কবুল করে নিন। খুবাইব যখন মাথা নত করলেন, কাফির মুশরিকরা বুঝে খুবাইবের চেহারা অন্যদিকে ঘুরে দিল। সঙ্গে সঙ্গে খুবাইবের জবান থেকে বের হয়ে গেল, শোনো, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে মুখ ঘোরাও সেই দিকে আমার আল্লাহ রয়েছেন। ও মুহতারাম হাজিরিন, আমরাও বলতে চাই হযরত খুবাইবের মতো আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দেয়া হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের ঝান্ডা বুলন্দ করার জন্য সর্বদা মেহনত করার জন্য প্রস্তুত রয়েছি। কথা বলুন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আজকে আমাদের এত অধপতনের কয়েকটা কারণ, এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হলো